তোমরা উন্নয়নের নামে যা করছো তা উন্নয়ন না, এটা সরাসরি হত্যাকাণ্ড। তোমাদের এই উন্নয়ন আমাদের মৃত্যু ডেকে আনছে। তোমরা কি জানো, প্রতিটা বুলডোজারের আওয়াজে একটা হরিণ ভয়ে কাঁপে, একটা পাখির ডানা ছিঁড়ে যায়, প্রতিটা গাছ কাটার সময় একটা করে বুক ছিঁড়ে যাচ্ছে। প্রাণীগুলো দৌড়ে পালাতে চায়, কিন্তু তাদের পেছনে দাউ দাউ করে জ্বলছে তোমাদের লোভের আগুন। তোমরা কতটা অমানুষ হলে একটা পুরো জঙ্গল ধ্বংস করতে পারো। হাজার বছর ধরে গড়ে ওঠা প্রকৃতি তোমরা একটা কাগজে সই করে শেষ করে দিচ্ছ। হায়দ্রাবাদের ফরেস্ট এখন আর জঙ্গল নেই, এটা একটা গণকবরে পরিণত হয়েছে। তোমরা সভ্যতা গড়ছো আর ওরা হারাচ্ছে নিজের পুরো পৃথিবী। পাখিরা উড়তে পারছে না, হরিণরা পালাতে পারছে না, ওরা কাঁদছে, মরছে, আর আমরা মানুষ হয়ে চুপ করে থাকবো? না, এটা উন্নয়ন না, এটা খুন। প্রকৃতির বুক চিরে সিমেন্টের পাহাড় তুলছো, মাটি কেটে, গাছ মেরে, প্রাণী ধ্বংস করে তোমরা ভবিষ্যৎ গড়তে চাইছো। এটা ভয়াবহ ঠাট্টা। আরে জঙ্গল তাদের ঘর, আর তোমরা সেই ঘরে আগুন লাগাচ্ছ। আমরাও চুপ থাকবো না যতক্ষণ পর্যন্ত শেষ গাছটা কাটা হচ্ছে, শেষ প্রাণীটা মরছে, ততক্ষণ পর্যন্ত আমাদের গলার আওয়াজ থামবে না।